আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিশেষ করে তাকওয়া ও পরহেজগারি সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তাকওয়া মানে হচ্ছে পরহেজগারি ও আল্লাহর ভয়। আল্লাহর ভয় হলো শরীয়তের উপর পরিপূর্ণভাবে আমল করার চাবিকাঠি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 100 জায়গায় তাকওয়ার কথা বলেছেন। যেমন সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যার অর্থ বলা হয়েছে, হে ঈমানদার মুমিন মুসলমান, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভাবে তাকে ভয় করার দরকার, আর তোমরা কখনো মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতের উপর আমরা খেয়াল করলে দেখা যাবে যে মহান রব্বুল আলামিন আমাদের জন্য তিনটি বিষয়ের নির্দেশ দিয়েছেন। প্রথম যে বিষয়টির নির্দেশ দিয়েছেন সেটি হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহকে ভয় করার নির্দেশ দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহর ভয়। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনকে শুধু ভয় করা নয়, বরং তাকে এমনভাবে ভয় করতে বলেছেন যে যেমনভাবে তাকে ভয় করার দরকার। তৃতীয় বিষয়টি হচ্ছে আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই তিনটি নির্দেশনার উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত সুধীবৃন্দ, তাকওয়া সম্পর্কে সর্বপ্রথম আমাদের জানা রাখা দরকার যে তাকওয়ার তিনটি স্তর রয়েছে। তার মধ্য হইতে সবচেয়ে নিম্ন স্তরের তাকওয়া হচ্ছে শিরক বর্জন করা, এবং মধ্যস্তরের তাকওয়া হচ্ছে কবিরা গুনাহ থেকে নিজেকে পরহেজ করা, এবং পূর্ণাঙ্গ তাকওয়া হচ্ছে শরীরের সমস্ত শক্তি ব্যয় করে আল্লাহ রব্বুল আলামিনের আদেশ নিষেধের উপর পরিপূর্ণভাবে আমল করা।
সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই তৃতীয় স্তরের পূর্ণাঙ্গ তাকওয়া ধারণ করার নির্দেশ দিয়েছেন। এই জন্য মুফাসসির হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াতের হাক্কা তুকাতিহি কথার ব্যাখ্যায় লিখেছেন যে এর মানে হলো শরীরের সমস্ত শক্তিটুকু ব্যয় করে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশিত পথে চলা, আর এ ব্যাপারে কারো তিরস্কারের পরোয়া না করা। কখনো এমন হয় যে লোকে কি বলবে এই বইয়ে আমরা অনেক নির্দেশকে অমান্য করি এবং আল্লাহ রব্বুল আলামিনের আদেশকে লঙ্ঘন করে থাকি। আবার কখনো আমরা বহু ইসলাম বিরোধী প্রথা প্রচলন পালন করি, শুধু এই বইয়ে যে এটা না করলে লোকে কি বলবে। আমাদের মনে রাখা দরকার, এভাবে মানুষের তিরস্কারের ভয় করা আমাদের ইমানি দুর্বলতার পরিচয়। এ সম্পর্কে মিশকাত শরীফের 167 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেহ ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মনের খায়েশ আমার আনিত শরীয়তের অনুগত হবে না। সম্মানিত সুধীবৃন্দ, আজকের ভিডিও অতটুকুই থেকে গেল। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা তাকওয়া কিভাবে হাসিল হয় সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তাকওয়া হাসিল করে দুনিয়ার জমিনের মধ্যে পথ চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।